পাহাড় জঙ্গল সবই পাবেন ডুয়ার্সের সামসিংয়ে। Samsing নামটা ভারী অদ্ভুত, তাই না? গরমের ছুটি কাটানোর আদর্শ এই জায়গা। ডুয়ার্সের এই জায়গা এখনও জনপ্রিয় হয়নি তেমন একটা, তাই সামসিংয়ের প্রাকৃতিক সৌন্দর্য অনেকের কাছে অজানা। গোটা অঞ্চল সবুজে ঘেরা, যারা জঙ্গল ভালোবাসেন তাদের কাছে স্বর্গ বলতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। শিলিগুড়ি থেকে প্রায় বিরাশি কিলোমিটারের রাস্তা Samsing. উচ্চতা প্রায় সাতশো পঞ্চাশ মিটার। চা বাগানই সামসিংয়ের মূল আকর্ষণ। এছাড়া রয়েছে কমলা লেবুর বাগানও, তবে এখন তা দেখার সৌভাগ্য হবে না। যদিও পাইনের বদলে শাল আর শিমুলের দখলে থাকা Samsing, সাথে প্রচুর কমলা লেবুর গাছ আর নানা পাখি দেখতে পাবেন। শীতে এখানে একটি বিশেষ কমলা লেবুর ফেস্টিভ্যালও হয়। প্রকৃতির কোলে সামসিংয়ে পাখি দেখেই কেটে যেতে পারে দুদিন। Samsing থেকে ডুয়ার্সের বেশ কিছু জায়গা ঘুরে নিতে পারেন। চাইলে নিজস্ব গাড়ি করেই ঘুরে নিতে পারেন কাছে পিঠেও। কাছেই রয়েছে রকি আইল্যান্ড। Samsing থেকে দেড় দু কিলোমিটার দূরে মূর্তি নদীর পাশে রকি আইল্যান্ড এখন বেশ জনপ্রিয়। রকি আইল্যান্ড থেকে পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে যেতে পারেন নাগ ভ্যালিতে। এখান থেকে আরও দু কিলোমিটার হাঁটলে পৌঁছে যেতে পারেন ভাট্টিটারে। এখানে গেলে দেখা পাবেন বিভিন্ন হিমালয়ান পাখির। এছাড়া রকি আইল্যান্ডের খুব কাছেই রয়েছে মৌচুকি গ্রাম। নদীর ধারে গড়ে উঠেছে গ্রামটি, চাইলে সেখানেও থেকে যেতে পারেন। Samsing থেকে চার কিলোমিটার দূরে রয়েছে সান্তালেলো খোলা। নেওড়া ভ্যালিও এখান থেকে খুব একটা দূরে নয়। নানা ধরনের পশু পাখির বাস রয়েছে এখানে। মূর্তি নদীর পাড়ে এখন বেশ কয়েকটি হোমস্টেও গড়ে উঠেছে, সেখানে থেকেও ঘুরে আসতে পারেন সামসিংয়ে। মেঘ আর কুয়াশায় ঢাকা সামসিংয়ে শুয়ে বসে কেটে যাবে সারাদিন। কলকাতা থেকে সামসিংয়ের দূরত্ব ছশো আটত্রিশ কিলোমিটার। শিলিগুড়ি থেকে দূরত্ব একাশি কিলোমিটার। শিলিগুড়ি থেকে সামসিংয়ে যাওয়ার জন্য পেয়ে যাবেন অসংখ্য বাস। এছাড়া গাড়ি রিজার্ভ করেও চলে যেতে পারেন সামসিংয়ে, কিংবা গাড়িতে করে চালসাও যেতে পারেন। চালসা থেকে সামসিংয়ের দূরত্ব আঠারো কিলোমিটার। সড়ক পথে যাওয়ার সময় চালসা পেরিয়ে গেলেই দুপাশে শুরু হয়ে যাবে দিগন্ত বিস্তৃত চা বাগান। সেই রূপ ভোলার নয়। বা ট্রেনে চেপে গেলে নিউমাল জংশনে নামুন, সেখান থেকে গাড়িতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে Samsing. এ পথেই বেশি সুবিধে হবে আপনার। কংক্রিটের জঙ্গল ছেড়ে সবুজের মাঝে সময় কাটানোর সুযোগ মেলে ডুয়ার্সে। ডুয়ার্সের জনপ্রিয় ডেস্টিনেশন বলতে ঝালং, বিন্দু, মূর্তি, গরুমারা, জলদাপাড়া। কিন্তু এখন পর্যটকরা পছন্দ করেন অফবিট ডেস্টিনেশনে। Samsing তার মধ্যে অন্যতম। Samsing এ থাকার জন্য বন দপ্তরের নিজস্ব বাংলো রয়েছে, পাশাপাশি একাধিক হোমস্টে। বেশিরভাগ ক্ষেত্রেই Samsing ঘুরে ফেরার পথে অনেকেই এক রাত কাটিয়ে যান রকি আইল্যান্ডে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভিডিও ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে।